Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my vlog. তো বেশ কিছুদিন পর একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি আপনাদের আজকের ব্লগটি ভালো লাগবে। তো এটা ছিল আমার এক রিলেটিভসের বিয়ের দাওয়াত। তো আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম, যেহেতু এটা রাতের একটা প্রোগ্রাম, তো সবাই গিয়েছিলাম। তারপর এখানে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, অনেক মানুষ ছিল, এত রাশ ছিল। আর ওই দিন আসলে আমি ভিডিওই করতে পারছিলাম না। তো যাই হোক, তারপর এর মধ্যে আমরা বসে পড়লাম খাবার দাবার খেতে, অপেক্ষা করছিলাম খাবারের জন্য। আর এখানে একটা কর্নার ছিল যেখানে খুব সুন্দর ছবি তোলা যায়, যদিও এখানে আমার যাওয়া হয়নি। এখানে আমার আম্মু, খালামণিরা সবাই ছিল, আর আমি এখানে আজরাকের সঙ্গে কি যেন বলছিলাম। তো যাই হোক, এই তো আমরা অপেক্ষা করছি খাবারের। আর সেন্টারটার ডেকোরেশনটা জাস্ট দেখেন, খুবই কিন্তু রাজকীয় ছিল। আমার কাছে তো সেন্টারটা খুবই ভালো লেগেছে। এখানে আমার কাজিনরা এসেছিল। তো এই তো এখন আমরা খাওয়া দাওয়া করছি। এখানে ছিল রুমালি রুটি, চিকেন বিফ রেজালা, আর ছিল সালাদ। এরপর মেন কোর্স হিসাবে ছিল এখানে খাসির কাচ্চি। তো আমরা এটাই খাওয়া দাওয়া করছিলাম সবাই মিলে, সাথে কিন্তু ফ্রাইও ছিল। খাবার দাবার নিয়ে কোনো কমপ্লেন নেই, কারণ খাবার দাবার কিন্তু একদম বেস্ট, খুবই মজার ছিল। তো আমরা সবাই মিলে খাওয়া দাওয়াটা উপভোগ করছিলাম। এরপর বোরহানি খেয়ে নিলাম, অ্যান্ড then খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। আমি এখানে হাত ধুচ্ছিলাম। এরপর চলে এলাম আমি একটু লিপস্টিক রিঅ্যাপ্লাই করতে, যেহেতু খাওয়া দাওয়া করেছি লিপস্টিক উঠে গিয়েছিল, তো সেটাই দিয়ে নিলাম। তারপর এই তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে আজকের বরকনেকে কেমন লাগছে জানাবেন অবশ্যই। আর এত বেশি রাশ ছিল ওই টাইমটায়, যার কারণে আমি আসলে ভিডিও ক্লিপসও নিতে পারছিলাম না। তারপর আমি একটু একটু শেয়ার করেছি। আশা করছি আপনাদের আজকের বরকনে দেখে ভালো লাগবে। এই তো এখানে আমি, সাথে আমার আম্মু ছিল, আর আমি আমার ছোট বোনের সঙ্গে একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম। তো এরপর যেহেতু সেন্টারটা অনেক বড়, তো আমরা অন্য একটা সাইডে যাচ্ছিলাম বসার জন্য। আর ওদিন বেশ গরম ছিল, তাই আমরা একটু এসির সামনে যেয়ে বসতে চাচ্ছিলাম। তো এই তো এই কর্নারটাতে আমরা এসে বসলাম। আর এখানেও প্রচুর মানুষ ছিল। তারপর এর মধ্যে আমি একটু একটু করে ভিডিও ক্লিপ নিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো যাই হোক, এখানে কিন্তু আজমির আজরাক বেশ এনজয় করেছে। যদিও আজরাকের শরীরটা ওদিন তেমন একটা ভালো ছিল না, তারপরও কিন্তু বেশ খেলাধুলা করেছিল।
তো এরপরেই তো আজরাক এখানে খেলাধুলা করছিল, আর এখানে ছিল আমার কাজিনের মেয়ে। মাশাআল্লাহ, মেয়েটা কিন্তু বেশ কিউট, আর আমাকে এদিকে হাই দিচ্ছিল। তো যাই হোক, বাচ্চা কাচ্চাদের দেখা যায় কি একসঙ্গে ছবি তোলাই যায় না। এই তো এখানে আমি মানে ছবি তোলা, ওদের ছবি তোলা নিয়ে একদম যুদ্ধ করছিলাম, বাট ছবি মন মতো হচ্ছিলই না। তো যাই হোক, এখানে বসেছিলাম আর ওরা তো এখানে খেলাধুলা করছিল। এরপরে তো আমিও এখানে বসেছিলাম, আর এখানে আমি আজরাকের সঙ্গে একটু কথা বলছিলাম। আজরাকের যেহেতু শরীরটা খারাপ ছিল, তাই একটু পর পর এসে আমার কোলে উঠে বসেছিল, তো আমি ওর সঙ্গে কথা বলছিলাম। আর এখানে আমার সব খালামণিরা ছিল একসঙ্গে। আর এই তো আমার কাজিন, ওর সঙ্গেও বেশ অনেকক্ষণ কথা বললাম। সাথে ওই পাশে একটা কাজিন ছিল। তো সবার সঙ্গে কিন্তু বেশ সুন্দর একটা সময় কেটেছে। এখন চলে যাচ্ছি বাসায়, যেহেতু রাত হয়ে গেছে অনেক। আর এই তো বিদায় নিয়ে নিলাম সবার কাছ থেকে, এখন লিফটে উঠে গেলাম। তো এই তো ছিল আজকের ছোটোখাটো একটি ব্লগ।
তো এই ছিল আজকের ব্লগ। আশা করছি আজকের ব্লগটি ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।